ইরান কি আসলেই পশ্চিমাদের ভয় দেখাচ্ছে না? তাহলে কেন সবাই আতঙ্কিত? কিভাবে ইরান সীমাবদ্ধতার মধ্যে থেকেও শক্তিশালী হয়ে উঠেছে? ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের যে কোনো সামরিক লক্ষ্যবস্তু বর্তমানে ইরানের ক্ষেপণাস্ত্রের সীমার মধ্যেই রয়েছে। তাহলে হঠাৎ করে কেন মিসাইলের হামলার পরিধি বাড়ানোর ঘোষণা দিল তেহরান? এবার কি তাহলে ইউরোপকেও টার্গেট করেছে আয়াতুল্লাহ আলী খামেনির দেশটি? নিজেদের আসল শত্রুকে চেনার পরও কেন ইরান এতদিন ক্ষেপণাস্ত্রের হামলার পরিধি ২,০০০ কিলোমিটারের মধ্যেই রেখেছিল? ইসরায়েলের সাথে সাম্প্রতিক ১২ দিনের যুদ্ধের পর এমন প্রশ্নই ঘুরপাক খাচ্ছে মধ্যপ্রাচ্য জুড়ে। তবে এই প্রশ্নের উত্তর এরই মধ্যে দিয়েছেন ইরানের জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা মেজর জেনারেল আজিজ জাফারি। ক্ষেপণাস্ত্রের পাল্লা বাড়ানোর জন্য ইরানের কোনো সীমা ছিল না, এমনটি জানিয়ে আজিজ জাফারি বলেছেন, ইউরোপীয়রা যাতে হুমকি বোধ না করে এবং ইরানের বিরুদ্ধে উত্তেজিত না হয়, তাই এতদিন আমরা আমাদের মিসাইলের পাল্লা ২,০০০ কিলোমিটারের মধ্যেই রেখেছিলাম। আর এই রেঞ্জের মধ্যে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিগুলো রয়েছে। ২৭ অক্টোবর এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে ইরান ভিত্তিক সংবাদ মাধ্যম তাবনাক। মূলত যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলোর আশঙ্কা, ইউরেনিয়াম সমৃদ্ধকরণের মাধ্যমে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির পথ মসৃণ করছে। আর শক্তিশালী এই মারণাস্ত্রগুলো বহনে প্রয়োজন দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল, যা তৈরির চেষ্টা করছে ইরান, এমন দাবি পশ্চিমাদের। যদিও পশ্চিমাদের হতাশ করেনি তেহরান। ক্ষেপণাস্ত্রের পাল্লা বৃদ্ধি প্রসঙ্গে ইরানের খাতামাল আম্বিয়া কেন্দ্রীয় সামরিক সদর দপ্তরের ডেপুটি ইন্সপেক্টর মোহাম্মদ জাফর আসাদি বলেন, আমাদের মিসাইলের হামলার সক্ষমতা প্রয়োজন অনুযায়ী বৃদ্ধি করা হবে। সম্প্রতি এক প্রতিবেদনে এমন তথ্যই জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। ইরান কি আসলেই পারমাণবিক অস্ত্র তৈরি করতে চাচ্ছে, নাকি শুধু রক্ষা করছে নিজেদের নিরাপত্তা? সম্প্রতি জাতিসংঘের পরমাণু সংস্থা IAEA এর প্রধান রাফায়েল গ্রসি দাবি করে বলেন, ৪০০ কেজি ইউরেনিয়াম রয়েছে ইরানের কাছে, যার বিশুদ্ধতার মাত্রা ৬০%। তবে ইরান চাইলেই এটি ৯০% উন্নীত করতে পারবে, আর সেটা করতে সফল হলে ১০টি পারমাণবিক বোমা তৈরি করতে পারবে তেহরান। যদিও দেশটির কাছে বর্তমানে কোনো পারমাণবিক অস্ত্র নেই। তবে রাফায়েল গ্রসির এমন দাবির বিরুদ্ধে নিজেদের অবস্থান তুলে ধরেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। এ প্রসঙ্গে তিনি বলেন, আমি জানি না IAEA এর প্রধান উদ্বেগের কারণে নাকি হুমকি হিসেবে এই বিবৃতি দিয়েছেন, কিন্তু যারা এই ধরনের হুমকি দিচ্ছে তাদের বুঝতে হবে যে আরেকটি ব্যর্থ অভিযোগের কারণে তাদেরকে পূর্বের চেয়েও কঠিন পরাজয়ের মুখোমুখি হতে হবে। পশ্চিমাদের দীর্ঘদিনের দাবি, বেসামরিক খাতের উন্নয়নের জন্য এত বিপুল পরিমাণ সমৃদ্ধ ইউরেনিয়ামের প্রয়োজন নেই। এরপরও ইরান কেন ইউরেনিয়াম সমৃদ্ধ করছে তা নিয়ে প্রশ্ন রয়েছে বিশ্লেষক মহলে। সৃজন মাহমুদ, news 24।